চারটি জিনিস আল্লাহ বান্দাকে খুশি হয়ে দেয় আর বান্দা নারাজ হয়ে যায়। আল্লাহ তাআলার এই খুশি হয়ে দেওয়া যে নিয়ামতগুলো আছে, এগুলো পেয়ে কখনো নারাজ হবেন না। 1 নাম্বার, কন্যা সন্তান আল্লাহ বান্দাকে খুশি হয়ে দেয়, বরকতের জন্য দেয়, কিন্তু বান্দা অখুশি হয়, নারাজ হয়। অনেকেই এমন আছে, কন্যা সন্তান হলে তার দিকে আর তাকানো যায় না। দ্বিতীয় নাম্বার, বৃষ্টি। আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে বান্দাকে খুশি হয়ে দেয়, কিন্তু অনেক সময় বৃষ্টি বেশি পড়লে বান্দা নারাজ হয়ে যায়, বান্দা বৃষ্টিকে গালিগালাজ করে। খবরদার, কখনো বৃষ্টিকে গালি দিবেন না। 3 নাম্বার, মেহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত হিসেবে পাঠান। রিজিক নিয়ে টেনশন করবেন না, মেহমানের রিজিক মেহমান নিজে নিয়ে আসবে। সুতরাং অনেকে মেহমান দেখলেই পাগল হয়ে যায়, মেহমান দেখলে তাদের আর মেজাজ ঠিক থাকে না, মেজাজ গরম হয়ে যায়। তবে মেহমানদেরও চিন্তা করতে হবে, 3 দিনের বেশি কোনো বাসায় যাতে করে না থাকে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তবে আমরা মেহমানদেরকে আপ্যায়ন করব, তাহলেই আমরা সুখ শান্তিতে থাকতে পারবো। 4 নাম্বার হচ্ছে অসুস্থতা। আল্লাহ তাআলা বান্দাকে অসুস্থতা খুশি হয়ে দেয় আর বান্দা নারাজ হয়ে যায়। এগুলোতে অখুশি হবেন না, নারাজ হবেন না।